মোংলায় যৌথ বাহিনীর অভিযানে মাদকসহ দুজনকে আটক করা হয়েছে। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ শামীম হোসেন, স্টাফ রিপোর্টার, খুলনা থেকে। বাগেরহাটের মোংলায় যৌথ বাহিনীর অভিযানে প্রায় দুই লাখ একান্ন হাজার টাকা মূল্যের ইয়াবা ও গাঁজাসহ দুইজন মাদক ব্যবসায়ীকে আটক করেছে কোস্টগার্ড। মঙ্গলবার উনিশ আগস্ট রাতে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার দুপুরে কোস্টগার্ড বেস মোংলার নেতৃত্বে নৌবাহিনী এবং পুলিশের সমন্বয়ে মোংলা থানার মোংলা বন্দর বহুমুখী মাদ্রাসা সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় একটি বাড়ি তল্লাশি চালিয়ে প্রায় দুই লাখ একান্ন হাজার টাকা মূল্যের এক কেজি গাঁজা ও চারশো সাঁইত্রিশটি ইয়াবাসহ দুজন মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। মাদক পাচার রোধে কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। আটককৃত মোহাম্মদ বেলাল হোসেন এবং মোহাম্মদ সগির হোসেন বাগেরহাট জেলার মোংলা সদরের বাসিন্দা। জব্দকৃত মাদকদ্রব্য ও আটক আসামিদের বিরুদ্ধে পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণের কার্যকর প্রক্রিয়াধীন রয়েছেন।